বিএনপির সবচেয়ে কম বয়সী প্রার্থী প্রিয়াঙ্কা। কে এই প্রিয়াঙ্কা? কিভাবে এত কম বয়সে বিএনপির নমিনেশন প্রাপ্ত প্রার্থী হলেন, জানাবো এই ভিডিওতে। একাদশ জাতীয় সংসদ নির্বাচনে তিনশো আসনে বিভিন্ন দল থেকে যারা মনোনয়ন পেয়েছেন তাদের মধ্যে সবচেয়ে কম বয়সী ছিলেন ডক্টর সানসিলা জেবরিন প্রিয়াঙ্কা। উনিশশো তিরানব্বই সালের বাইশ জুন জন্ম নেওয়া সানসিলা দ্বাদশ বা আসন্ন সংসদ নির্বাচনে শেরপুর এক আসনে বিএনপির প্রার্থী। সদ্য তিরিশের কোঠা পার করা এই চিকিৎসক বিএনপি কর্তৃক মনোনীত প্রার্থীদের মধ্যে সর্বকনিষ্ঠ। পেশায় চিকিৎসক সানসিলা প্রার্থী হয়েছেন শেরপুর এক আসনে। তিনি শেরপুর জেলা বিএনপির সাধারণ সম্পাদক ডক্টর হযরত আলীর মেয়ে। এই আসনে বিএনপির মূল প্রার্থী ছিলেন হযরত আলী। একাদশ সংসদ নির্বাচনের সময় হযরত আলী সহ বিএনপির তিন প্রার্থীর মনোনয়নপত্র বাতিল হওয়ায় সানসিলার ভাগ্য সুপ্রসন্ন হয়। তখনই বিএনপি তাকে বেছে নেয়। সানসিলা স্থানীয়দের কাছে ডক্টর প্রিয়াঙ্কা নামে পরিচিত। রাজনীতিতে আনকোরা হলেও প্রিয়াঙ্কা চিকিৎসক হিসেবে বেশ সুনাম কুড়িয়েছেন। তিনি ধানমন্ডির একটি বেসরকারি মেডিকেল কলেজে শিক্ষকতা করেন। নির্বাচন কমিশনে জমা দেওয়া ডক্টর সানসিলার তথ্য অনুযায়ী তার জন্ম উনিশশো তিরানব্বই সালের বারো জুন। তিনি দুই হাজার আট সালে এসএসসি পাশ করেন। এসএসসি পাশ করেন দুই হাজার দশ সালে আর এমবিবিএস পাশ করেন দুই হাজার ষোলো সালে।